আলহামদুলিল্লাহ, শুরু হয়ে গেছে আমাদের মাস্টার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা। তো ফার্স্ট পরীক্ষার দিন কিভাবে প্রিপারেশন নিলাম এবং কি কি সাথে নিয়ে গিয়েছিলাম আর কার সাথেই বা কেন্দ্রে পৌঁছালাম, তাই নিয়ে থাকছে আজকের এই মিনি ভিডিওটি। আমি নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের এমবিএ ফাইনাল ইয়ারের একজন নিয়মিত শিক্ষার্থী। আমাদের পরীক্ষাটি শুরু হবে 27শে জানুয়ারি থেকে। পরীক্ষা শুরুর 27 দিন আগে আমাদের রুটিন প্রকাশিত হয়। আমার তো পরীক্ষার রুটিন পাওয়া মাত্রই অনেক ভয় লাগছিল। যদিও এটা শিক্ষা জীবনের শেষ পরীক্ষা, কিন্তু তবুও এখনও পর্যন্ত আমার ভয় কাটেনি। পরীক্ষার নাম শুনলেই কেন যেন অনেক বেশি ভয় লাগে। আর আমার এই ভয় কাটানোর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমার পরিবারের সকলে আমাকে অনেক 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 বেশি সাপোর্ট করে। বিশেষ করে আমার আব্বু, আম্মু আর আপুরা তো আমার চেয়েও বেশি টেনশন করে আমার পরীক্ষা নিয়ে। সারাক্ষণই অক্লান্ত পরিশ্রম করে যায় আমার পেছনে, যেন আমার ভালো একটা রেজাল্ট আসে। আর আমারও সবসময়ই একটা চিন্তা থাকে যে আমি যেন একটা ভালো রেজাল্ট করতে পারি আর আমার ভালোবাসার মানুষগুলোকে হ্যাপি করতে পারি। আমাদের কেন্দ্র পড়েছিল নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজে, কিন্তু সেখান থেকে আবার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরকে ট্রান্সফার করা হয় Narayanganj girls school and college আমলাপাড়াতে। 27শে জানুয়ারি 2025 দুপুর 1টা থেকে শুরু হবে আমাদের পরীক্ষা। আর তাই সকাল সকাল আমি আমার ফাইলটাকে গুছিয়ে নিচ্ছিলাম। ফাইল গোছানো শেষে আমি আমার আউটফিটটা বের করে নিলাম। আর আমি তো বোরকা পরেই যাই, তো আমার বোরকা, ঘড়ি, গ্লাস, মাস্ক সব কিছু রেডি করে রাখলাম, সময় মতো পরে যেন তাড়াতাড়ি চলে যেতে পারি। আর আমার পরীক্ষা নিয়ে এত বেশি উদ্বিগ্নতা দেখে আমার হাজব্যান্ড কিন্তু সুদূর ভৈরব থেকে চলে এসেছিল নারায়ণগঞ্জে আমাকে ফার্স্ট পরীক্ষার দিন কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। সো অলরেডি আমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। সবাই অবশ্যই আমার এবং আমার সহপাঠীদের জন্য দোয়া করবেন, যেন আমরা সুস্থ ও সুন্দরভাবে সবগুলো পরীক্ষা সম্পন্ন করতে পারি আর ভালো একটা রেজাল্ট অ্যাচিভ করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।